আপনার পরিচিত কোনো ব্যক্তি এমন কোনো অসুবিধার মধ্যে আছে যে শুধুমাত্র পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়েই চিন্তিত এবং এই পরিষ্কার পরিচ্ছন্নতা অথবা তার মাথায় আসা অযাচিত চিন্তা, কোনো ধরনের ছবি তাকে বারবার সেই একই জিনিসের পুনরাবৃত্তি করতে বাধ্য করছে অথবা ভাবতে বাধ্য করছে, যা তার জীবন থেকে তার মূল্যবান সময়গুলো কেড়ে নিচ্ছে? কখনো ভেবে দেখেছেন এমন একজন মানুষ যে তার সারা দিনের বেশিরভাগ সময়ই হাত ধোয়ার পেছনে অথবা হচ্ছে গোসল করার পেছনে অথবা শুধুমাত্র সারা ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করার পেছনেই ব্যয় করছে, তাদের ক্ষেত্রে তার জীবনটা কতটা দুর্বিষহ হয়ে উঠতে পারে? গত সপ্তাহেই চেম্বারে এমন একজন রোগী পেয়েছি যে তার 3 বছরের একজন বাচ্চার শরীরে স্কিন ইনফেকশন করে ফেলেছেন। শুধুমাত্র বাচ্চা গোসল করার সময় তার কাছে বারবার মনে হয় যে বাচ্চা ঠিকমতো পরিষ্কার হচ্ছে না। চিন্তা করতে পারেন এই চিত্রটা কতটা ভয়াবহ। কোনো মানুষের মধ্যে যদি একই ধরনের চিন্তা, একই কাজ অথবা একই ধরনের ছবি মাথায় বারবার ঘুরপাক খেতে থাকে এবং সে চাইলেও এই ছবি, এই চিন্তা, এই কাজগুলোকে বন্ধ করতে পারে না, যা তার আওতার বাইরে, যা তার নিয়ন্ত্রণের বাইরে। এই ধরনের কিছু সিমটম নিয়েই একটা বিশেষ মানসিক রোগ হয়ে থাকে, যাকে আমরা বলি অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার অথবা OCD। এই ধরনের মানুষগুলো দেখা যায় তারা বারবার একই জিনিস গুছাচ্ছে, পরিষ্কার পরিচ্ছন্নতার পাশাপাশি তাদের আরও কিছু অন্যান্য সিমটমও থাকতে পারে, যেমন তাদের ধর্মভীরুতা থাকতে পারে, একই প্যাটার্নে জিনিসপত্র সাজিয়ে রাখার বা গুছিয়ে রাখার প্রবণতা থাকতে পারে। তারা তাদের জিনিস অন্য কেউ যদি গুছিয়ে দেয় সেটা আবার নতুন করে হয়তো গুছিয়ে রাখছে। তারা যে কোনো কাজ নির্দিষ্ট সংখ্যা দ্বারা গুনে গুনে করছে, যেমন প্রত্যেকটা কাজ 3 বার করে করছে, অথবা হচ্ছে একই জিনিস 7 বার করে গুছিয়ে রাখতে হবে, অথবা তার মধ্যে কিছুটা সন্দেহ প্রবণতাও কাজ করতে পারে যে আমি কি চুলাটা বন্ধ করলাম, আমি কি জানালাটা ঠিক করে লাগালাম। পরিষ্কার পরিচ্ছন্নতা আসলে আমাদের জীবনে দরকার, কিন্তু তারপরও যখন আমাদের দৈনন্দিন কার্যক্রম ব্যাহত হচ্ছে শুধুমাত্র অতিরিক্ত চিন্তা বা অতিরিক্ত পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য, তখনই আসলে আমাদের একজন মনোরোগ বিশেষজ্ঞের কাছে যেতে হবে।